হ্যালো বন্ধুরা, দেখো আমি হচ্ছে আমি অলিকা দে সরকার ভৌমিক। আমি দেখো এই মায়াপুরে চলে আসি। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখেছি যে আমরা স্টিমারে করে গঙ্গা নদী পার হয়ে তারপরে এসেছি মায়াপুরে ঢুকে গেলাম। তারপরে দেখো এই হোটেলটাতে আমরা ঢুকে গেছি। এই হোটেলটাতে আমরা চারটা রুম নিয়েছিলাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই রুমটা হচ্ছে আমাদের জন্য। এই রুমটা আমাদের তিনটা তিনটা ফ্যামিলি এসেছি আমরা, তিন বোনের তিন ফ্যামিলি, সাথে হলো আরেকজন এসেছিলো দুর্গাপুর থেকে। তারপরে উনির জন্য আরেকটা রুম, আমরা চারটা রুম মানে হোটেলে চারটা রুম বুক করে নিয়েছিলাম। রুমগুলো দেখতে খারাপ না, সুন্দরই আছে। এই দেখো রুমগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগে, তোমাদের যদি ভালো লাগে তোমরা আসলেও এখানে থাকতে পারবে। দেখছো কত বড় আয়না আছে, তারপরে দেখো কত বড় আয়না। তারপরে দেখো এই দেখো পায়খানা বাথরুমটা দেখাচ্ছি। কম এখানে তো কমর পায়খানা, এখন তো জানো সবখানে কমরটি পায়খানা থাকে, বেসিং, তারপরে শাওয়ার টাওয়ার সব কিছুই আছে। খুব সুন্দর হোটেলটার রুমগুলো দারুণ ভালো লাগছে। এই রুমের আরেকটা জিনিস ভালো লাগছে, এখানে যে খাট আছে, খাটটা হচ্ছে পাকা খাট। আর এই দেখো এই রুমটা হচ্ছে আরেকজনের জন্য। এই যে বাচ্চাটা দাঁড়াচ্ছে হাত দেখাচ্ছে, সোনা বাবার রুম এটা। এটা হচ্ছে সোনা বাবার রুমটা নিয়েছে। আমরা তো আগে রুমটা দেখালাম। আর আমার যে দিদি আছে, দিদি মানে সোনু, সোনুদের রুম হচ্ছে এটা, অঞ্জনা ভৌমিক আছে ওর, ওদের রুম এটা। তাহলে তোমাদের রুমগুলো কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমরা একটুখানি বের হলাম, দিনের বেলা একটু হাঁটে হাঁটার জন্য বের হলাম। কোথায় কোথায় হোটেল আছে খেতে হবে না, দেখতে গিয়ে দেখি চারিপাশে খালি মন্দিরে মন্দির, মন্দির মন্দির। দেখো এই দেখো মন্দির, এটা কিন্তু ওই ইস্কন মন্দিরটা না, এখানে এটাও ওই মন্দির, ইস্কন মন্দিরের সব কিছু। আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি একটু দোকানপাট দেখার জন্য, আমাদের তো একদম অচেনা শহর না। তারপরে দেখো আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, মায়াপুর ইস্কন মন্দির। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখছো? আমি তো দৌড়ে দৌড়ে গেলাম দেখানোর জন্য তোমাদেরকে। দেখো দেখো দেখছো কি সুন্দর মন্দির দেখা যাচ্ছে। এখান থেকে এত মানে গাড়ির থেকে আমরা চূড়াটাকে দেখতে পেয়েছিলাম, এত লম মানে চূড়াটা এত সুন্দর, এত উঁচু। তারপরে ভিতরে গেলাম, ভিতরে নাকি ভিডিও করতে দেয় না, তবু আমি চুপচুপ করে একটু তোমাদেরকে সাথে তোমাদেরকে না দেখালে হয়, সেজন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভিতরটা দেখছো, আমরা এখানে খাওয়ার টিকিট কেটেছিলাম, সেজন্য ভোগের ভোগ খাওয়ার বলতে ভোগের আশি টাকা করে নেয়। ভাত থাকে, রুটি থাকে, ডাল, দুরকম সবজি, বেগুনি, পায়েস, তারপরে জল, সব কিছুই এখানে পরিবেশন করছে ভোগের মধ্যে। তারপরে আমরা কেটে দেখতে গেলাম যে কোথান কোন ভিতরে খাওয়ায় আর কি, দেখে নিলাম। তারপরে দেখলাম ওই ভিতরের মধ্যেও এই গোপীর ড্রেস, শাড়ি সব কিছু বিক্রি করছে। তারপরে ভাবলাম নিব না নিব না এখন, কারণ আমরা তিনজন এসেছি, আমি, সোনা বাবা আর আমার বর। তা আমার দিদিরাও নেবে। তোমরা দেখতে থাকো, তোমাদের পরের পার্টে দেখাচ্ছি আমরা।